চারিদিকে কন্টেন্টের ছড়াছড়ি, কোনটা নিয়ে বলি আর কোনটা নিয়ে বলবো না, যেটা নিয়েই দেখতে যাচ্ছি, যেটা নিয়েই বলতে যাচ্ছি, সেটার মধ্যেই যেন একটা নাটকীয়তা লুকিয়ে আছে। বিশ্বাস করতে যেমন অবাক লাগছে, তেমনি ভাবতেও খুব খারাপ লাগছে যে এই মানুষগুলো একদিন তাদের পরিস্থিতি ঠিক কেমন ছিল। শূন্য থেকে উঠে আসা কিছু মানুষ যারা কিনা এই সোশ্যাল মিডিয়ার দৌলতে একটা ভালো লাইফস্টাইল কাটাচ্ছে, কিন্তু তারা তাদের লোভটাকে এত অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে ফেলেছে, যেখানে তাদের ভিউজটা একটু ডাউন হয়ে গেছে, তখনই কিন্তু তারা নিজেদের সাংসারিক কেচ্ছা কাহিনী বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করতে উদ্বাস্তু হয়ে উঠেছে, যাকে বলে। মানে কোনো রকম কোনো মান সম্মান পরিবারের কোনো কিছু আর রাখছে না এরা। যদিও বা আমরা এই কণিকা এবং উজ্জ্বল দাদের দেখতেই পাচ্ছি এরা নিজেদের মধ্যে প্ল্যান করে সমস্ত কিছু করছে এবং সেটা আমরা ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে বুঝতে পারছি। কিন্তু এখনকার আমার এই ভিডিওটা কণিকা বা উজ্জ্বলকে নিয়ে নয়, আমাদের সাধনদা এবং সাথীদিকে নিয়ে। হ্যাঁ, তাদের ভিডিও আমি দেখি এবং কয়েকদিন আগে কিন্তু তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, এটা আমি বলবো না, শুধুমাত্র সত্যটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কালকেও দেখেছি তারা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়েছে এবং পরশুও দেখেছি কিন্তু তারা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়েছে। বাট এদিকে আমাদের কণিকাদি ভাইকে নিয়ে এতটাই ভিডিও করতে ব্যস্ত যে এদেরকে নিয়ে বলা আর হয়নি। অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে প্লিজ ওদেরকে নিয়ে ভিডিও দাও, ওরাও দেখো নাটক শুরু করেছে। দেখো, নাটক যে প্রত্যেকটা ব্লগার করছে এবং যেটা যখন ট্রেন্ডিংয়ে চলে তারা সেটা করবার চেষ্টা করে, সেটা কিন্তু মন্দিরাদি ভাই খুব সুন্দরভাবে তার ভিডিওতে বলে দিয়েছে। কারণ আর যাই হোক নাই হোক, controversy ক্রিয়েটারদের চোখকে ফাঁকি রেখে কিন্তু কোনো কিছু এরা করতে পারবে না। কারণ আমরা প্রত্যেকে এদেরকে খুব ভালো করে চিনে গেছি, জেনে গেছি এবং খুব ভালো করে এদেরকে প্রথম থেকে দেখছি। আমরা যারা এখন controversy কন্টেন্ট ক্রিয়েটার, একদিন কিন্তু আমরা এদের ভিউয়ার্স ছিলাম। আস্তে আস্তে এদের যখন নাটকীয়তা দিন দিন বাড়তে থাকে, তখন কিন্তু আমরা নিজেরা নিজেদের একটা করে আইডি ওপেন করি এবং ভিউয়ার্সদের আসল জিনিসগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আর এখনো পর্যন্ত যারা ভিউয়ার্স, শুধুমাত্রই ভিউয়ার্স আছে, তারাও কিন্তু অনেকটা বুঝতে পারে। তো এক্ষেত্রে এই যে নতুন বাড়ি খোঁজার একটা যে গল্প রচনা করা হলো আমাদের সাধনদা এবং সাথীদির তরফ থেকে, অনেকেই জানতে চেয়েছে এই নতুন বাড়ি খোঁজার রহস্যটা কি, অবশ্যই সেটা তোমাদের সামনে জানাবো। প্লাস এই যে ডিভোর্স সংক্রান্ত একটা বিষয় নিয়ে কালকে ভিডিও দেওয়া হলো যে ডিভোর্সের পরেও কেন আমরা একসাথে সংসার করছি, তারা কিন্তু তাদের থাম্বনেলে ঠিক এই কথাটাই লিখেছিল। থাম্বনেলেই তো লিখেছে, হ্যাঁ থাম্বনেলেই মনে হয় লিখেছে বা টাইটেলে যাই হোক হবে, থাম্বনেলে লিখেছে যে ডিভোর্স হওয়ার পরেও কেন আমরা একসাথে সংসার করছি। তো সেক্ষেত্রে ওরা অনেক কিছু কিন্তু বিশ্লেষণ করে বলল। প্রথমত তারা কি বলল যে আমি এখনো পর্যন্ত যদি আমাকে সাধন না ডিভোর্স দেয়, মানে সাধনদার কথা বলছে সাথীদি, যে ডিভোর্স যদি না দেয় তাহলে কিন্তু আমি এই সরি রেজিস্ট্রি যদি না করে তাহলে কিন্তু আমি ডিভোর্স দিয়ে দেব। এবং সেখান থেকে Sadhan দার তরফ থেকে উত্তর হিসেবে আমরা কি জানতে পারলাম যে হ্যাঁ, আমি একটা ভুল ডিসিশান নিয়েছিলাম, কিন্তু কোথাও না কোথাও সেই ভুল ডিসিশানটা নেওয়ার ফলে আমাদের সংসারে অনেকটা অশান্তি বেড়ে গিয়েছিল এবং এখন আমি বুঝতে পেরেছি যে না, ও যে ডিসিশানটা নিয়েছে সেটা একদম সঠিক ডিসিশান এবং আমি সেটাতে রাজি আছি, মানে রেজিস্ট্রি করতে রাজি আছে। কিন্তু এতদিন কি কারণে রেজিস্ট্রি করতে চাইছিল না তার কারণটা যখন জানতে পারলাম তখন মনে হলো যে এটাও একটা নাটকই ছিল। কারণ একটা বাচ্চা ছেলে নয় আর একটা বাচ্চা মেয়ে নয় যে 10 বছর বয়সের ছেলেমেয়েরা দুজন দুজনাকে ভালোবেসে বিয়ে করেছে আর 5 দিনের ঘর করে রেজিস্ট্রি করতে চাইছে, আর ছেলেটা ভাবছে বা ছেলেটার পরিবার ভাবছে 5 দিনের সংসারে কি করে মেয়েটাকে আমরা চিনবো, তো ফুরুত করে পালিয়ে যেতেই পারে। এটা কখনোই কিন্তু সম্ভব নয়। একটা 8-10 বছর বা 20 বছরের একটা বৈবাহিক জীবনে হঠাৎ করে মনে হলো যে আমি রেজিস্ট্রি করবো এবং সেখানে হাজব্যান্ড রেজিস্ট্রি করতে চাইছে না, তার একটাই কারণ, রেজিস্ট্রি করার পর যদি বউ কোথাও কিছু করে ফেলে, পালিয়ে যায় বা রান্নাবান্না না করে বা হাজব্যান্ডকে গুরুত্ব না দেয়। এই যে অযৌক্তিক কথাবার্তা, এই যে একটা কোনো রকম কোনো লজিকবিহীন কথাবার্তা, এগুলো কিন্তু কিছু অন্ধ সাপোর্টার তথা কিছু এমন ভিউয়ার্স আছে যাদেরকে যেটা বোঝাবে সেটাতেই বুঝে যাবে তারা, কারণ কি তারা ভালোবাসে। কিন্তু আমরা যেহেতু controversy কন্টেন্ট ক্রিয়েটার, যতই তাদেরকে ভালোবাসি না কেন, যেটা বাস্তব যেটা সত্য সেটা নিয়েই বলবো। আমি কিন্তু প্রথম দিন থেকেই এই কণিকাদেরকে নিয়ে বলছি এটা নাটক হচ্ছে, এটা নাটক হচ্ছে। অনেক ভিউয়ার্স এসে অনেক রকম জ্ঞান দিয়ে গেল, কিন্তু আজকে তাদের সেই জ্ঞানগুলো ধোপে টিকলো না, কারণ সবার সামনে কিন্তু আজকে পুরোপুরি হাসির ভিডিও ক্লিপ সবার সামনে চলে এসেছে। সেই রকমই একটা যথেষ্ট বয়স্ক একজন মানুষ, সে বলছে সোশ্যাল মিডিয়ায় এসে যে রেজিস্ট্রি করার পর যদি আমার বউ পালিয়ে যায়, রেজিস্ট্রি করার পর যদি আমার বউ আমাকে রান্নাবান্না করে না দেয়, তাহলে আমরা এটাই মনে করব যে যেভাবে ওরা সোশ্যাল মিডিয়ায় কথাটা বলছে কারণ হিসাবে যে যারা বিয়ের দিনে রেজিস্ট্রি করে বা যারা বিয়ের মানে সামাজিক মতে বিয়ে হওয়ার আগে যারা এমনি আইনতভাবে বিয়েটা করে নেয়, মানে রেজিস্ট্রি করে নেয়, তাহলে তাদের মনের মধ্যেও তো এই প্রশ্নটা আসে যে রেজিস্ট্রি তো হয়ে গেল, তাহলে যদি ভবিষ্যতে গিয়ে সে আমাকে রান্নাবান্না না করে দেয়, সে যদি আমাকে গুরুত্ব না দেয়, সে যদি আমার কোনো রকম কোনো কথা না শোনে, এগুলো পুরোপুরি অযৌক্তিক কথাবার্তা, কোনো রকম কোনো লজিক নেই কথাবার্তার মধ্যে, কারণ এগুলো সম্পূর্ণটাই ভিউজের জন্য নাটক। একটা নর্মাল রেজিস্ট্রি যে হ্যাঁ আমাদের যেহেতু কোনো রকম কোনো এখনো পর্যন্ত মানে সন্তান হয়নি, তো সেক্ষেত্রে নিজেরা নিজেদেরই একটা কি বলবো স্থায়ী কোনো রকম বা স্থায়ী থেকে বড় কথা স্ট্রংলি কোনো কিছু আমাদের করতে হবে। তো সেক্ষেত্রে রেজিস্ট্রি করা মানে তোমার যা কিছু সমস্ত কিছুতে আমার অধিকার বা আমার যা কিছু সমস্ত কিছুতে তোমার অধিকার। তো সেই ক্ষেত্রে আমরা রেজিস্ট্রিটা করছি। একটা নর্মাল কথা মানুষকে বুঝলেও কিন্তু মানুষ বুঝতো, কিন্তু এরা এমন একটা ভাব দেখাচ্ছে যে ভিউয়ার্সরা হয়তো বোকা, এরা ধানের চালের ভাত খায় না, ঘাসের চালের ভাত খায়, তাই এদেরকে যা বোঝাবো তাই বুঝে নেবে। আরে ভাই, আমাদের সাথীদি কি বাচ্চা নাকি? সে চলে চলে যাবে তোমাকে ফেলে, বা সে সংসার করবে না, রান্নাবান্না করবে না? তার মানে কি কোথাও না কোথাও এই যে আমি বারংবার ভিডিওতে বলেছি যে বোনের সাথে বা দিদির সাথে ঘুরতে গেছে, সেখানেও এত সন্দেহ। ঠিক টিচাররা যেমন স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করে কেন এতক্ষণ লেটে তুমি পড়তে এলে, কেন আজকে তোমার পড়াটা হয়নি, ঠিক তেমনই কি করছিলে, কোথায় কিনছিলে, আর ভালো স্টুডেন্টের মতো সাথী দিয়েও কিন্তু উত্তরগুলো কি সুন্দর দিয়ে দিল। তো এগুলো হচ্ছে একটু বেশি বাড়াবাড়ি, বা এগুলো হচ্ছে এক ধরনের কি বলবো মাথার একটা পোকা, মাথার একটা পোকা কাউকে সন্দেহ করা, এগুলো অবশ্যই একটা পোকা। তো সেখান থেকে Sadhan দা আরও একটা কথা বললো যে আমি এই জিনিসগুলো ভেবেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, ও এরকম কিছু করবে না, বা সাথী দিও নাকি তাকে বুঝিয়েছে। এবং সাথীদি নিজেই বললো যে ও একটু একগুয়ে টাইপের আছে, সেটা কিন্তু আমি তোমাদের সামনে বলেইছি যে খুব একগুয়ে নয়, সন্দেহবাতিক একটা রোগ কিন্তু তার মধ্যে আছে। এবং এই যে একটা কথা Sadhan দা বললো যে ভিউয়ার্সরা নাটক বলে মনে করছে, তো সেখানে আমার একটা কথা খুব ভালো লেগেছে সাথীদি, যে কেন নাটক মনে করবে না, কোনো কথা আমরা ক্লিয়ার করে বলছি না, কিছুটা পেটে কিছুটা মুখে, তাহলে মানুষ কোনটাকে বিশ্বাস করবে? তো সেখান থেকে তারা তো নাটক বলে মনে করবেই। আর মন্দিরাদি ভাই কি বললো যে যেটা যখন ট্রেন্ডিংয়ে চলছে সেটা আমাদেরকে তখন করে দেখাতে হয়, তাতে আমাদের ভিউজ গেন হয়। তো সেখানে তুমিও তো বড় ব্লগারদের তালিকায় পড়ো, তোমরাও নাটক করছো, কিন্তু আমি কোনো অংশে এটা বলিনি যে একটা জায়গায় যে খামতি আছে মা হওয়ার বিষয়টা, আমি কখনোই সেটাকে কিন্তু নাটক বলি না, আমি বলি ওটার সত্য এবং ওটা সম্পূর্ণ আলাদা। বাট এছাড়া যে জিনিসগুলো হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ নাটক, যে বউ চলে যাবে, বউ রান্না করে দেবে না, বউ খেতে দেবে না, সেই জন্য নাকি রেজিস্ট্রি তারা করছে না, এটা সম্পূর্ণ একটা নাটক। এবার চলে আসি ঘর কেন খুঁজছে। প্রথম কথা হচ্ছে ঘর কেন খুঁজছে, আমি যতদূর আমি কোনো রকম কোনো পার্সোনাল সূত্রের খবর বলছি না, যতদূর আমি আমার মনে হলো ততটাই বলছি যে কি জানো তো, এরা প্রত্যেকেই কিন্তু মাটির বাড়ি দেখিয়ে আজ এত বড় একটা ভাইরাল জায়গায় পৌঁছেছে। সবার ক্ষেত্রে মাটির বাড়ি না, কেউ বা টিনের বাড়ি, কেউ বা দরমার বাড়ি, কেউ বা মাটির বাড়ি, কিন্তু এরা যারা আজকে রাজকীয় একটা অট্টালিকায় থাকছে তারা কিন্তু প্রত্যেকেই একদিন খুবই একটা কি বলবো গরিব অবস্থার মধ্যে ছিল, তো সেখান থেকে তারা আজকে এখানে দাঁড়িয়েছে। তো এই যে এখন অট্টালিকা, বাড়ি, ঘর এই সমস্ত জিনিস দেখাচ্ছে, তাইতে কিন্তু খুব একটা ভিউজ গেইন করতে চাইছে না, কারণ ওয়াইটিটা এমন একটা জায়গা যে যত পারিবারিক কেচ্ছা নোংরামো, যে যত কষ্টটা লোকের সাথে শেয়ার করতে পারবে সেখানে তাদের ভিউজ কিন্তু তত তাড়াতাড়ি গেইন করা যাবে, তাই তো? তো সেক্ষেত্রে হতেই পারে এমন একটা বাড়ি যেখানে প্রচুর কষ্ট এবং প্রতিদিনের ভিডিওতে যে হ্যাঁ কিছু একটা ঘটনা আমাদের মধ্যে ঘটেছে, কিছু একটা ঘটনা ঘটেছে, তাই আমি আমার রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে এরকম একটা ভাঙা বাড়িতে আসতে বাধ্য হলাম, কিন্তু কি ঘটেছে সেটা বলবে না, বাট প্রতিদিনের ভিডিওতে কষ্ট হচ্ছে, এখানে তো আর এসি নেই, দেখো এখান দিয়ে জল পড়ছে, দেখো ওখান দিয়ে ঝড়ের হাওয়া বইছে, এই যে একটা মানে কষ্টের একটা মানে ইমেজ তৈরি করতে চাইছে, যার জন্য ভিউজ তাদের আইডিতে আসে এবং তারা সেখান থেকে বেশ ভালো একটা টাকা ইনকাম করতে পারে।
কারণ তাদের যদি ওই বাড়িতে থাকতে প্রবলেমই হয় তাহলে দোতলা নিশ্চয়ই কমপ্লিট করতো না। দোতলা একদিকে কমপ্লিট হয়ে যে গেল, অপরদিকে আবার একটা নাকি বাড়ি খোঁজা হচ্ছে। এবার আমি কেন কথাগুলোকে বলছি, সাথীদি কিন্তু বললো যে আজকে দেখতে এসেছি মানে আজকেই কিন্তু ফাইনাল তা কিন্তু নয়। কিন্তু Sadhan দা কি বললো যে আজকে আমি ডিসিশন নিয়েই বেরিয়েছি, যা দেখাবো আজকে ফাইনাল করেই যাব, কারণ এটা আমি 12 দিন আগেও দেখেছি। আর শান্তির খোঁজে অট্টালিকা ছেড়ে কিন্তু আমরা এই ভাঙা বাড়িটাই থাকতে চাইছি, অন্তত একটু নিরিবিলি যেখানে আমাদের শান্তি থাকবে। তার মানে কি তারা অন্যরকম একটা ইস্যু প্রথমেই দেখিয়ে দিল, শান্তি চায়, মানে ওই বাড়িতে ওদের শান্তি নেই, তার মানে আশেপাশের মানুষ আদার্স যে সমস্ত রিলেটিভরা ওই বাড়িটার মধ্যে থাকে তাদের সাথে কোনো মনোমালিন্য হতে পারে, মানে হালকা একটু মানে হিংস দিয়ে রাখলো যে ওখানে আমরা থাকতে পারছি না, তাই ওই অট্টালিকা ছেড়ে এই ভাঙা বাড়িতে আসছি। এবার এই ভাঙা বাড়িতে এসে ওই অট্টালিকার মতো এসি পাবে না, সুন্দর টাইলস বসানো ঘর পাবে না, বাথরুম বা আরও আদার্স জায়গা পাবে না, একটা ঘরের মধ্যে থাকতে হবে, বৃষ্টির জল পড়বে, কখনো বা প্রচণ্ড রোদ, কখনো বা খুব জোরে কি বলবো দমকা হাওয়া দেবে, হয়তো টিনটা উঠে গেল। এই যে একটা মানে কষ্টকর পরিবেশ তারা কিন্তু তাদের ভিডিওতে হয়তো দেখাতে চাইছে। কারণ যদি কোনো বিজনেস বা অন্য কিছুর জন্য হতো তাহলে নিরিবিলি পরিবেশ তো তাদের প্রয়োজন ছিল না, তাদের বাড়িতে যথেষ্ট জায়গা আছে, তাই তো? আর এমন কোনো বিজনেস তারা করবে না যেটা বাইরে ঘরের মধ্যে জামা কাপড় বা আদার্স বিজনেস হলেই হতে পারে। কিন্তু এক্ষেত্রে এরা শুধুমাত্র ভিডিওর কন্টেন্টের জন্য এরা কিন্তু এই বাড়িটা খুঁজতে গেল। আদেও এই বাড়িটা নেবে কি তার সন্দেহ আছে, যদিও বা আজকে এখনো পর্যন্ত ভিডিও আসেনি, হয়তো আমরা পরবর্তী ভিডিওতে দেখতেই পারি যে তারা হয়তো ওই বাড়িটা গেছে, ভাড়া থাকতে গেছে। ওই যে বললো যে একটু শান্তির খোঁজে অট্টালিকা ছেড়ে এই বাড়িতে আসছি, মানে প্রথমে হলো ডিভোর্স, তারপর হচ্ছে রেজিস্ট্রি, তারপর তার আগে হলো বাচ্চা সংক্রান্ত বিষয় নিয়ে, তারপর এখন কালকের যে থাম্বনেলটা দেওয়া হলো যে বিয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কেন আমরা একসাথে আছি, মানে ওয়াইটির মানুষরা বলছে তো বলছে, পাড়া প্রতিবেশীরা মানে রাস্তাঘাটে বেরোলেও নাকি কিছু মানুষ এরকম বলছে Sadhan দাকে বা সাথীদিকে যে তোমাদের না ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরেও তোমরা আবার একসাথে সংসার করছো, যাকে খুব ভালো। এই যে এই জিনিসগুলো আমার মনে হয় না এটা সত্য, এটা সত্য বলে আমার একদমই মনে হচ্ছে না। যদি সত্য হয়েও থাকে, দেখছো তো তোমাদের কয়েকটা নাটক, তোমাদের কিছু পেটে থাকা কথা, কিছু মুখে থাকা কথার জন্য তোমরা নিজেরাই রাস্তায় বেরোলে মাথা উঁচু করে চলতে পারো না। মানে শুধুমাত্র কিছু ভিউজ গেইন করার জন্য তোমরা তোমাদের ভিডিওতে এমন কিছু টাইটেল, থাম্বনেল, এমন কিছু লিখছো যাতে মানুষ অনেক কিছু হয়েছে এটা জানতে পেরে তোমাদেরকে প্রশ্ন করতে বাধ্য। আজকে যদি তোমাদের রিলেটিভরা তথা পাড়া প্রতিবেশীরা তোমাদের এফবির ভিডিও দেখে প্রশ্নগুলো করতে পারে, সেখানে তো আমরা কন্টেন্ট ক্রিয়েটার তথা ভিউয়ার্স, আমাদের মনে যেটা হবে আমরা তো সেটা বলবোই। এই যেমন আজকের ভিডিওর মধ্যেই বলা হলো যে শান্তির খোঁজে তারা নাকি বাড়ি ভাড়া নিচ্ছে, এ কথাটা তো না বললেও পারতো, বললেই পারতো যে আমাদের একটা প্রয়োজন আছে ঘর, তার জন্যই নিচ্ছি। কিন্তু সাথী দিয়ে এই কথাটা বললেও Sadhan দা কিন্তু বলে দিল শান্তির খোঁজে, তার মানে ওই বাড়িতে অশান্তিতে আছে, ওই বাড়ির মানুষের সাথে অশান্তিতে আছে, কিন্তু এরা কিছু কথা ক্লিয়ার করে বলে না। কেন জানো তো? কারণ কেউ বা নিজের নাটক হিসেবে নিজের মানে কি বলবো নিজস্ব আইডির রিচ বাড়াবার জন্য নাটক হিসেবে পরকীয়াকে বেছে নিচ্ছে, কেউ বা ননদ বৌদির অশান্তিকে বেছে নিচ্ছে, আবার কেউ বা নিজের পারিবারিক কিছু কেচ্ছা না জানিয়েও উজ্জ্ব উজ্জ্ব রেখে যে এই প্রবলেমের জন্য এই করছি, ওই প্রবলেমের জন্য ওই করছি, এরকম করে জাস্ট ভিউজ গেন করতে চাইছে। অ্যাকচুয়ালি এদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেমই নেই, কোনো রকম কোনো প্রবলেম নেই। নাহলে ভাবো না, বিয়ের এত বছর পরও Sadhan দা বলছে যে যদি রেজিস্ট্রি করার পর বউ রান্না না করে দেয়, বউ যদি চলে যায়, বউ যদি আমাকে সম্মান না করে, গুরুত্ব না দেয়, তাহলে যারা বিয়ের আগে রেজিস্ট্রি করে, মানে সামাজিক মতে বিয়ে হওয়ার আগে বা যেদিন সামাজিক মতে বিয়ে হয় সেই দিনই রেজিস্ট্রি হয়, তাহলে তাদের মনেও তো এই ধরনের প্রশ্ন ওঠে নাকি পৃথিবীতে এই Sadhan দাই একটা পুরুষ শুধুমাত্র সাথীদিকে এত ভালোবাসে আর অন্যান্য যারা ছেলেরা বা পুরুষেরা আছে তারা তাদের ওয়াইফকে ভালোবাসে না। মানে এদেরকে নিয়ে যত বলবো ততটাই কম বলা হবে। তবে অবশ্যই এরাও নাটক করছে, এরাও নাটক করছে, কারণ এরা প্রত্যেকে জানে যেই সময় যেটা ট্রেন্ডিংয়ে চলে সেই সময় সেটাকে কিন্তু আমাকে করতে হবে। নিজেদের মধ্যে মনোমালিন্য, নিজেদের মধ্যে অশান্তি, অথচ ঠিক সময় বের করে দুপুরবেলা হলেই সাথীদি কিন্তু শাড়িটা পরে রিলস করতে ঠিক বেরিয়ে পড়ে, আর Sadhan দাও কিন্তু ঠিক নিয়ে যায়, অথচ তাদের মনোমালিন্য। এক বাটিতে মুড়ি খায় না, এক সোফায় শোয় না, যদিও বা এখন আবার নাকি তাদের মধ্যে মিল হয়ে গেছে, কারণ কি রেজিস্ট্রিটা অর্ধেক নাকি কমপ্লিট হয়ে গেছে, ডেট দিয়েছে, মানে ডেট দেবে মেল করে, তাহলে নাকি সাইন করে চলে আসবে। মানে বুঝতে পারছো, এত অশান্তি, এত ঝগড়া, মুখ দেখা দেখি নেই, আবার তার মধ্যেই এত ভাব যে বইয়ের জন্য, বইয়ের শান্তির জন্য আলাদা ঘর ভাড়া খুঁজতে চলে গেল নিজের অট্টালিকা ছেড়ে। মানে কতটা নাটক করবে এরা নিজেরা নিজেদের রোজগারকে বাড়াবার জন্য, সত্যি অবাক লাগে। তো যাই হোক, চলো এতটুকুনি বলার ছিল। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং পাশে থেকো। তো চলো, টাটা।